সারদা সত্য জননী, ঋতেন্দ্র কৃষ্ণ ভট্টাচার্য। পত্রিকার আঠারোতম বর্ষ, তৃতীয় সংখ্যা। সাড়ে চার বছরের নাতনি গুড্ডি ম্যাগি আর কুরকুরে ছাড়া কিছুই খেতে চায় না। ওকে বোঝাতে চেষ্টা করছি যে এই সব জিনিস এত খাওয়া ভালো নয়। গুড্ডির তাৎক্ষণিক প্রতিক্রিয়া, মা তো তা বলেনি। ফিরে তাকাচ্ছি একশো বছরেরও পিছনে। স্বামী বিবেকানন্দ বলেছেন, তাঁর জ্ঞানের বিকাশের জন্য তিনি তাঁর মায়ের কাছে ঋণী, অর্থাৎ সেই ট্র্যাডিশন সমানে চলছে। এই চরম প্রগতির যুগেও মায়ের ভূমিকা একই রয়ে গেছে। মানব জননী সন্তানকে শুধুমাত্র খাদ্য জুগিয়ে তার জৈবিক বৃদ্ধিতে সাহায্য করেন না, জীবশিশুর সংস্কার সাধন করে মানব শিশুতে উত্তরণ করান, তাকে শিক্ষা দান করেন। শিক্ষা শিশুটিকে সভ্য সমাজের উপযুক্ত করে তোলে, ভবিষ্যৎ জীবনের নানান তরঙ্গের মধ্যে নিজেকে সুনির্দিষ্ট লক্ষ্যের দিকে পরিচালিত করতে দৃষ্টি এবং শক্তি দেয়। শ্রীমা সারদা নিজেকে বললেন সত্য জননী, অর্থাৎ আসল বা প্রকৃত মা, পাতানো মা নয়, সত্যই সৎ। তাই সত্য জননী, সৎ জননী, চিরন্তনী মা, জন্ম জন্মান্তরের মা। সারদা কি একবিংশ শতকের প্রজন্মেরও মা? তাই যদি না হন, তবে কেন তার জন্মের সার্ধ শতবর্ষের উৎসব? তিনি কি এ যুগে পুরনো অচল? আর যদি তিনি এই প্রজন্মেরও মা হন, তাহলে তা প্রমাণ করতে হবে আজকের আঙ্গিকে, কেননা নতুন প্রজন্ম বুদ্ধি দিয়ে বিচার করে গ্রহণযোগ্য হলে তবে কোনো ধারণাকে গ্রহণ করে। আমাদের প্রদত্ত মায়ের সংজ্ঞা অনুযায়ী প্রমাণ করতে হবে যে সারদার শিক্ষা এ যুগেও কার্যকরী। প্রশ্ন জাগে, দেড়শো বছর আগের কোনো এক গণ্ডগ্রামের অশিক্ষিত ব্রাহ্মণের বিধবার শিক্ষার কি এমন মূল্যবোধ, যা সাইবার স্পেস কালচারের যুগেও দেশে বিদেশে তাঁর জীবনচর্যা চর্চা করে তাকে বিশ্বজনীন মা বলে স্বীকৃতি দিচ্ছে? আর কেনই বা ভগিনী নিবেদিতা তাকে ভেবেছিলেন কোনো নতুন আদর্শের অগ্রদূত?
নতুন প্রজন্ম বিজ্ঞান মনস্ক, তাই সত্য জননীর মূল্যবোধ আমরা যাচাই করব একবিংশ শতাব্দীর আলোকে, অর্থাৎ বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে। তিনটি বিজ্ঞান আজকের দিনে বিশেষ গুরুত্বপূর্ণ: পদার্থবিজ্ঞান বা ফিজিক্স, বাস্তব্য বিজ্ঞান বা ইকোলজিক্যাল সায়েন্স এবং পরিচালন বিজ্ঞান বা ম্যানেজমেন্ট সায়েন্স। এই তিন বিজ্ঞান কি সারদার শিক্ষার পরিপন্থী, নাকি বহু বিজ্ঞান সাধকের বহু সাধনার ধারা সারদার ধ্যানে এসে মিলেছে? যে মূল্যবোধকে সারদা আশৈশব তাঁর স্বচ্ছ জীবনবোধ দিয়ে ধরে রেখেছিলেন, তার সঙ্গে আজকের বিজ্ঞান যে মূল্যবোধকে অগ্রাধিকার দিয়ে মানব উৎকর্ষ সাধন করে চলেছে, তার কি গুণগত সাদৃশ্য আছে? পরমা প্রকৃতি কি প্রকৃতই কোনো নতুন আদর্শের অগ্রদূত? কি সেই নতুন আদর্শ? এইসব প্রশ্নের উত্তর খুঁজে পেলেই আমরা সারদার মধ্যে খুঁজে পাব চিরন্তনী মাকে, সত্য জননীকে, আমাদের জন্ম জন্মান্তরের মাকে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।